ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক পরীক্ষা খুব শীঘ্রই, এক্ষুনি আমরা অনেক প্রশ্ন নিয়ে কনফিউশন আছি, কিন্তু অনেক প্রশ্ন আমাদের অনেক সেটে বারবার আসছে, সেইগুলো যখন পাচ্ছি মনের কনফিডেন্সটা বাড়ছে, দৃঢ়তা বাড়ছে এবং সেই সঙ্গে যেটা কাজ হবে সেটা হচ্ছে এই প্রশ্নগুলোকে বারবার রিভাইজ করে নেওয়া বা ঝালিয়ে নেওয়া। আমরা আশা করি সেই কাজগুলো করছি। আমাদের অনেকগুলো টেস্ট পেপার ইতিমধ্যে হচ্ছে, কিন্তু সেই টেস্ট পেপারের থেকেও কিছু কিছু 2 নম্বরের প্রশ্ন, কিছু কিছু 1 নম্বরের প্রশ্ন আমাদের কাছে অজানা থাকছে। আমি চাইবো তোমাদের যে প্রশ্নগুলো খুব কঠিন বলে মনে হচ্ছে, যে প্রশ্নগুলো পাচ্ছ না, তোমরা অবশ্যই ফোন করে জানাতে পারো, অথবা তোমরা প্রশ্নগুলো ইউটিউবে তোমরা লিখে দিতে পারো। সেইগুলো সমেত আমি একটা ভিডিও করব। বারবার একজনের কি দুজনের দুটো একটা প্রশ্নের উত্তর দেব না, তোমরা একসঙ্গে প্রশ্নগুলো দাও এবং একসঙ্গেই আমি ভিডিওটা দিলে সবাই দেখতে পাবে, সবার উপকার লাগবে। আজকে আলোচনা করছি ক্লাস 10-এর অষ্টম অধ্যায়ের 2 নম্বরের মাত্র 13টা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে মনে হচ্ছে আমার কাছে, তাই তোমাদের সামনে এই প্রশ্নগুলো শেয়ার করছি। প্রথম প্রশ্ন, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিংহ ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে? এখানে অনেক স্টুডেন্ট পড়ছে, তাদের কাছ থেকে উত্তরটা জানার চেষ্টা করব। উত্তরটা প্রিয়াঙ্কা বলো, কি পরিস্থিতিতে কাশ্মীর রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে? উত্তরটা বলো। হ্যাঁ বলো।
ভারতের স্বাধীনতা লাভের পূর্বে কাশ্মীর ছিল একটি দেশীয় রাজ্য। 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাকিস্তানের মদতপুষ্ট হানাদার ও সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে, অত্যাচার, লুণ্ঠন ও নারী নির্যাতন শুরু করে ও পাকিস্তানের কিছু অংশ দখল করে। ভারতের সামরিক সাহায্য লাভের জন্য হরিসিংহ 1947 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে। এভাবেই কাশ্মীর ভারতভুক্ত হয়েছিল।
উত্তরটা পেয়ে গেলে যে কি পরিস্থিতিতে কাশ্মীর রাজা হরি সিংহ ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে। অর্থাৎ হরি সিংহ ছিলেন হিন্দু রাজা, কিন্তু পাকিস্তানের জনগণ বা কাশ্মীরের জনগণ ছিল বা প্রজারা ছিল মুসলিম। স্বভাবতই ওইখানে মুসলিম প্রজাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে তারা ভারতের দিকে থাকবে না কাশ্মীরের দিকে থাকবে, এবং কাশ্মীরের দিকে যাওয়ার প্রবণতা বাড়াচ্ছিল কাশ্মীর মদতপুষ্ট বাহিনী। সেইখানে দাঁড়িয়ে সর্দার বল্লভভাই প্যাটেল এবং কাশ্মীর রাজা হরি সিংহ, আমরা দেখলাম তারা ভারতের দিকে থাকার তাদের প্রবণতা বা তাদের মতামত ব্যক্ত করেছিল। এবং এটা করতে গিয়ে আমরা দেখলাম যে সেখানে যুদ্ধ করতে হলো ভারতকে। তো যাই হোক, এইভাবে ভারতভুক্ত হলো এবং ওই ভারতভুক্তর পেছনে আমরা দেখলাম লুণ্ঠন, নারী নির্যাতন, গণহত্যা, এই ইতিহাসও কিন্তু ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দ্বিতীয় প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। অনেক সেটে কিন্তু এটা আছে, 1953 না লিখে 1853 লেখা আছে।
এটা কিন্তু তোমাদের একটু নজর দিতে হবে। অনেক সেটে কিন্তু ভুল ওখানে ছাপা আছে, ওটা 1853 লেখা আছে, এটাও কিন্তু দেখতে হবে। তো এই উত্তরটা আমি চাইবো ছেলেদের মধ্যে থেকে কে দেবে? 1853, এই 1853 জায়গা 1953, এটা মাথায় রাখতে হবে।
1853, 1953।
এই নাও,
রাজ্য পুনর্গঠন কমিশন।
1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয় বলো?
স্যার, ভাষাভিত্তিক তো?
রাজ্য পুনর্গঠন,
আচ্ছা, 1953 খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের
প্রধান বিচারপতি
প্রধান বিচারপতি স্যার সৈয়দ ফজল আলীর নেতৃত্বে কে.এম.
পানিক্কর ও হৃদয়নাথ কুঞ্জুরু।
প্যানিক্কর ও হৃদয়লাল প্রমুখ নিয়ে গঠিত হয় রাজ্য পুনর্গঠন কমিশন।
আচ্ছা, কারণ মাদ্রাজ প্রদেশের তেলুগু ভাষাভাষী নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে পতি শ্রীরামালু অনশন করেন। কতদিন অনশন করেছিল?
58 দিন।
58 দিন। তারপর কি হয়েছিল? তার মৃত্যু হয়েছিল। তো মৃত্যুর পরে তিনি যেটা করতে পেরেছিলেন সেটা পরবর্তীকালে ভারত সরকার মেনে নিয়েছিল। স্বাধীনতার পর জওহরলাল নেহরু মেনে নিয়েছিল এবং মেনে নেওয়ার পর প্রথম ভাষাভিত্তিক রাজ্য যেটা গঠিত হয় তার নাম কি? অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন হচ্ছে দার কমিশন কত সালে হয়?
1947 খ্রিস্টাব্দে।
1948 সালে দার কমিশন কেন গঠিত হয়েছিল? উত্তর, 1947 সালে স্বাধীনতা লাভের পর আমরা কি দেখতে পাই? ওই যে ভারতীয় অঙ্গরাজ্য ভারতের যোগ দেবে কি দেবে না, তাই তো? এই নিয়ে বিভিন্ন দেশীয় রাজ্যগুলির মধ্যে সীমানা সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যাটা মীমাংসা করবার জন্য কি দেখা দিয়েছিল, কিভাবে মীমাংসা করব সীমানা সংক্রান্ত একটা বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্কটা মেটানোর জন্যই দার কমিশন। আবারও বলছি, তাহলে দার কমিশনের মূল বক্তব্য কি? ভারত স্বাধীনতার পর বিভিন্ন দেশীয় রাজ্য হলো, এবার দেশীয় রাজ্যগুলির সীমানা কে কতটুকু আয়তন নিয়ে থাকবে সেই নিয়ে একটা মতভেদ দেখা দিল, বিরোধ তৈরি হলো, সমস্যা তৈরি হলো, বিতর্ক তৈরি হলো, দ্বন্দ্ব তৈরি হলো, যাই হোক না কেন এইগুলো মীমাংসা করবার জন্য এই দার কমিশন, এস.কে দার, তার নেতৃত্বে এই কমিশন গঠিত হয়েছিল 1948 সালে। এটাকে বলা হয় দার কমিশন। তাহলে মূলত সীমানা সংক্রান্ত বিরোধ মীমাংসা করবার জন্য। পরিষ্কার উত্তর, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বিসমার্কের মতো লৌহ এবং কঠোর নীতিতে বিশ্বাসী ছিলেন। বিসমার্ক যেমন পার্লামেন্টে বলেছিলেন, আবেগ দিয়ে বক্তৃতা দিয়ে দেশের স্বাধীনতা আসতে পারে না, দেশের স্বাধীনতা আনতে গেলে কি করতে হবে? লৌহ দৃঢ় কঠিন নীতি গ্রহণ করতে হবে, সেখানে যদি যুদ্ধ করার প্রয়োজন হয় যুদ্ধ করতে হবে। তো এইখানে আমরা দেখলাম যে স্বাধীনতার পর বেশ কিছু রাজ্য দোলাচলে ছিল। ভারতের অখণ্ডতা রক্ষা করবার জন্য ভারতবর্ষের সীমানা একটা ভীষণ পরিমাণে এখানে প্রয়োজন হয়ে পড়লো যে একই ভূখণ্ডের মধ্যে আনা। ভারতবর্ষের মধ্য রাজ্যের কোনো রাজ্য যদি বলে আমি পাকিস্তানের সঙ্গে থাকবো, বা সীমান্তবর্তী ভাইটাল যে জায়গা সেগুলো যদি বলে আমি পাকিস্তানের সঙ্গে থাকবো কি আমি স্বাধীন থাকবো, কখনো একটা গণতান্ত্রিক দেশ এটা মেনে নেবে না। কারণ তার নিজের নিরাপত্তার জন্যে, নিজের দেশের অখণ্ডতার জন্য এটা প্রয়োজন হয় দেশকে সংঘবদ্ধ একটা সুন্দর সীমানার মধ্যে তাকে আনবার জন্যে। এইখানে সর্দার বল্লভভাই প্যাটেল কী করেছেন? কখনো তিনি চুক্তির মাধ্যমে সেই রাজ্যগুলো ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত করেছেন, কখনো সরাসরি যুদ্ধ করেছেন। যেমন যুদ্ধ করেছেন কোথায়? হায়দ্রাবাদে, নাম ছিল তার অপারেশন পোলো।
অপারেশন।
যেমন কাশ্মীরে হরি সিংয়ের রাজ্য যেটা কাশ্মীর, সেটাই তিনি সরাসরি যুদ্ধ করেছেন। এই যে যুদ্ধ করে রাজ্যগুলোকে ভারতভুক্ত করে ভারতের একটা চেহারাগত সীমানার একটা চেহারাগত পুনর্বিন্যাস করলেন, অখণ্ডতা দান করলেন, ঐক্যবদ্ধ জায়গা নিয়ে আসলেন, এই জন্য তাকে ভারতের লৌহ মানব বলা হয়, এই যে দৃঢ়তার সঙ্গে এটা করার জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে এ ব্যাপারে তাকে সাহায্য করেছিল ভিপি মেনন, স্বরাষ্ট্র সচিব ভিপি মেনন এবং অবশ্যই মাউন্টব্যাটেন।
সজীব।
নেক্সট প্রশ্ন, উদ্বাস্তু কাদের বলা হয়? বলো, উদ্বাস্তু কাদের বলা হয়?
1947 সালে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ থেকে ভারতে আগত যেসব মানুষ তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক পরিবেশ ছেড়ে এসে ভারতের জলাভূমি, রেল লাইন, বাস স্ট্যান্ডে বসবাস শুরু করে তাদেরকে উদ্বাস্তু বলা হয়।
কিন্তু একটা ভুল বলে ওরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হবে।
পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান মানে পাকিস্তান।
হ্যাঁ।
এইখান থেকে যে মানুষগুলো এসেছিল তাদেরকে আমরা বলছি রিফিউজি, তাদের বলছি শরণার্থী, তাদের বলছি উদ্বাস্তু, আর তাদের কি বলছি?
শরণার্থী।
বাস্তুহারা।
বাস্তুহারা।
প্রশ্ন হলো, এর বাইরেও বাস্তুহারা, রিফিউজি, উদ্বাস্তু হয় যুদ্ধ বাঁধলে, দাঙ্গা হলে, প্রাকৃতিক বিপর্যয় হলে, মানে এগুলো এক্সট্রা।
প্রাকৃতিক বিপর্যয়।
তোরা যেটা বলেছিস সেটা হচ্ছে বইয়ের ঘটনা অনুযায়ী ঠিক, সঠিক উত্তর, ওখানে কাটবে না, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু পাশাপাশি এগুলো একটু জেনে যা যে বন্যা হলেও মানুষ উদ্বাস্তু হয়, ঝড় হলে প্রাকৃতিক ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ হলেও মানুষ উদ্বাস্তু হয়। উদাহরণ দিই, আয়লা হয়েছিল, সুন্দরবনের মানুষ আজও আমাদের এখানে তারা বসবাস করছে, ট্যাংরাতে এসে বসতি স্থাপন করছে, আমাদের নদীর ধারে এসে বসবাস করছে, শেষ হয়ে গিয়েছিল। তাহলে ওই আয়লা ঝড়টা যদি না হতো তাহলে এই মানুষগুলো ছিন্নমূল হয়ে আমাদের এখানে বসবাস করতো না। ঠিক আছে, তাহলে ঝড়, বন্যা, যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী এগুলো হলেও কিন্তু মানুষ উদ্বাস্তু হয়, অর্থাৎ এক স্থান থেকে আরেকটা স্থানে এসে বসবাস করে, এক দেশ থেকে আরেকটা দেশে এসেও কিন্তু বসবাস করে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। গেল। নেক্সট প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার প্রাককালে দেশীয় রাজ্যগুলির অবস্থা কেমন ছিল? বলো, স্বাধীনতার প্রাককালে দেশীয় রাজ্যগুলির অবস্থা কেমন ছিল? একদম এক দাগের প্রশ্ন, বলো। স্বাধীনতার প্রাককালে 48% মতো স্বায়ত্তশাসিত রাজ্য ছিল। স্বাধীনতার প্রাককালে তিন ধরনের রাজ্য ছিল। এক, স্বাধীন রাজ্য, দুই, ব্রিটিশ আশ্রিত রাজ্য, আর তিন, ব্রিটিশদের দ্বারা পরিচালিত রাজ্য। আর সরাসরি ব্রিটিশ রাজ্য, স্বাধীন রাজ্য, ব্রিটিশ আশ্রিত রাজ্য আর সরাসরি ব্রিটিশ ভুক্ত রাজ্য। তো এর মধ্যে স্বায়ত্তশাসিত রাজ্য ছিল 48%। তো সেই হ্যাঁ, স্বায়ত্তশাসিত তোমার নিজেরাই শাসন করতো নিজেরা। হ্যাঁ, তো এই যে দেশগুলো, এই রাজ্যগুলো শাসকরা মিলে মোট কত ছিল ভারতবর্ষে? কোনো বইতে লেখা আছে 601টি, কোনো বইতে লেখা আছে
48%, 563, 63,
565।
562টি। এটা কিন্তু দ্বিমত আছে, কোনো বইতে 601, কোনো বইতে 562। এই যে দেশীয় রাজ্য ছিল এবং এখানে জনসংখ্যা ছিল 9 কোটি। এই যে বলে দিলাম, এই যে বর্ণনাটা দিলাম, এই রকমই অবস্থা ছিল দেশীয় রাজ্যগুলো। জনসংখ্যা ছিল 9 কোটি, দেশীয় রাজ্যের সংখ্যা ছিল 601টি বা 562টি, 48% রাজ্য ছিল স্বায়ত্তশাসিত রাজ্য। এই হচ্ছে তার মূল প্রকৃতি, এটাই তোমার কাছে উত্তরে জানতে চাইছি। নেক্সট প্রশ্ন, জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়? বলো। প্রথম কথা হচ্ছে জুনাগড় কবে ভারতভুক্ত হয়?
1949
1949
1949 সালে।
বলবো স্যার এটা।
জুনাগড়ের শাসক কে ছিল? হিন্দু না মুসলিম?
হিন্দু, হিন্দু,
মুসলিম।
মুসলিম, মুসলিম,
মুসলিম। আর ওখানকার প্রজারা ছিল হিন্দু। প্রজারা কার সঙ্গে থাকতে চাইতো?
ভারতের
কিন্তু ওইখানকার শাসক কি চাইতো?
শাসক পাকিস্তান শাসক।
পাকিস্তানের সঙ্গে থাকবে।
পাকিস্তানের সঙ্গে।
এই নিয়ে তো দ্বন্দ্ব।
তারপরে গণভোটের মাধ্যমে, গণভোটের আয়োজন তৈরি হয়
তারপর ওখানে কি তৈরি হবে? গণভোট হবে। গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে হলো, এবং গণভোটের মাধ্যমে জনগণ বেশিরভাগ কোন দিকে থাকার,
ভারতে।
ভারতে।
এইভাবেই জুনাগড় ভারতভুক্ত হয়।
এটা
নেক্সট হচ্ছে দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? পুনর্বাসনের যুগ কত সাল থেকে কত সাল?
1947 থেকে 1952,
47 থেকে 52।
এই যুগটা ঘোষণা করেছিল কে?
5 বছর। জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী।
কি কি কারণে তিনি এই পুনর্বাসনের যুগের কর্মসূচি কি গ্রহণ করেছিলেন? কি কি কর্মসূচি গ্রহণ করেছিলেন এই পুনর্বাসন যুগে বলো।
বলবো স্যার? 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হওয়ার পর পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান থেকে প্রচুর পরিমাণ মানুষ ভারতের ভিতরে এসে তাদের বসতি স্থাপন করতে চান। সেই জন্য তাদের কিছু জমি এবং বাসস্থান দিয়ে জওহরলাল নেহেরু তাদেরকে ভারতে থাকবার জন্য একটি সুন্দর জায়গা করে দিতে চেয়েছিলেন। সেই জন্য 1947 থেকে 52 খ্রিস্টাব্দ পর্যন্ত সেই রাজ্য পুনর্গঠন এই পুনর্বাসনের যুগ নামে খ্যাত।
পরিষ্কার হলো না, নাম্বার দেবে 2 দেবে কিনা সন্দেহ আছে। পুনর্বাসন যুগের তিনটে কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচি তিনটে আগে লিখতে হবে। শুধু তাদের জন্যে পুনর্বাসন অর্থাৎ শুধু বাসস্থান নয়, জনবিনিময়, সাম্প্রদায়িক দাঙ্গা কমানো এবং তাদের ওই অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার সমস্ত দায়িত্বটা নেওয়া হয়েছিল। এবং এটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। স্বাধীনতার প্রাককালে ভারতবর্ষের আমরা কাজগুলোকে ভাগ করি না ঘুম থেকে উঠে, যে আমার ফার্স্ট কাজ কি, ফার্স্ট চয়েস এই কাজগুলো করতে হবে, সেকেন্ড চয়েস তারপরে এটা, থার্ড চয়েস এই কাজটা এখন করলেও হয় না করলেও হয়। এরকম আমরা কিন্তু সবাই ভাগ করে নিই কাজগুলোকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ, দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ। তৃতীয় কাজটা প্রথমে করি না, কারণ ওরা আজকে করলেও হয় না করলেও হয়, কিন্তু প্রথম কাজটা প্রথমেই করতে হবে। তো স্বাধীনতার পর এরকম ভারতের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল কিছু কিছু সমস্যা। প্রথম সমস্যা দাঙ্গা। 1946 থেকে 47 সাল কোটি কোটি মানুষ দাঙ্গা পীড়িত হয়, দুর্ভিক্ষ পীড়িত হয়, শরণার্থী হয়। এটাকে মোকাবিলা করা প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হয়েছিল জনবিনিময় করা, অর্থাৎ পাকিস্তানের থেকে ভারতে, ভারত থেকে পাকিস্তান, এ একটা। আর তৃতীয় হয়েছিল তাদেরকে পুনর্বাসন দেওয়া, জমি দেওয়া, ঘর দেওয়া, এইগুলো। তো এইখানে আমরা দেখছি ও যেটা উত্তর লিখেছে আর একটু ক্লিয়ার হলে পাক্কা 2-এ 2 আসবে। যেটা ক্লিয়ার হয়নি, যে জায়গাটা ক্লিয়ার হয়নি সেটা হচ্ছে এই চ্যালেঞ্জের মধ্যে প্রথম চ্যালেঞ্জ ছিল 1 নাম্বার, সেটা হচ্ছে
রোধ করা।
দাঙ্গা রোধ করা প্রথম। এবং এর জন্যে বলা হয়েছে যে ওই প্রথম 5 বছরের মধ্যে বা ওই সময়কালে পাকিস্তানও কোনো দাঙ্গা প্ররোচিত করবে না, রাষ্ট্র, কোনো রাষ্ট্র কোনো দাঙ্গাতে মদত দেবে না। কারণ আমরা দেখেছি দাঙ্গাতে টোটাল দুটো দেশই দাঙ্গাতে মদত দিয়েছে, যার ফলে কোটি কোটি মানুষ মারা গিয়েছে, ধর্ষিত হয়েছে হাজার হাজার নরনারী। বোঝা গেল কি বলেছি? তাহলে এটা করা যাবে না। 2 নম্বর হচ্ছে জনবিনিময়, আর 3 নম্বর হচ্ছে যে মানুষগুলো এলো ছিন্নমূল হয়ে, সেই মানুষগুলোকে বাসস্থানের সুযোগ দিতে হবে, তাদের পরিষেবা দিতে হবে, অন্ন, স্বাস্থ্য, জল পরিষেবা দিতে হবে, এইগুলো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। এবং এই কারণে আমরা দেখেছি যে সূর্যের জ্যাঠা সে বর্তমানে কোথায় আছে? দণ্ডকারণ্যে। দণ্ডকারণ্যে জায়গা করে দিয়ে আছে, সেটা উড়িষ্যা। অনেক মানুষ অনেক জায়গা যেতে চায়নি, এও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। পাঞ্জাব, যারা পশ্চিম পাকিস্তান থেকে পাঞ্জাবে এসেছিলো তারা স্বেচ্ছায় এসেছিলো, কারণ ভাষাগত দিক থেকে, খাদ্য খাবার দিক থেকে এক ছিল, এসেছিলো। কিন্তু আমরা দেখেছি যে যারা পূর্ববঙ্গ থেকে এখানে এলো তাদেরকে দণ্ডকারণ্যে পাঠানো হলো, তারা যায়নি। আসামে পাঠানো হলো, যায়নি। তারা সব এইখানে থাকতে চেয়েছিল। ওই জন্যে এই পশ্চিমবঙ্গে ভিড়টা বেশি হয়েছিল। বোঝা গেল কি বলেছি? তাহলে এই হচ্ছে ওর উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে পত্তি শ্রীরামালু কে? বলো, সবার আগে বলতে হবে পত্তি শ্রীরামালু কে, মানে কোন দেশ, কোন জায়গার লোক?
অন্ধ্রপ্রদেশের
অন্ধ্রপ্রদেশের। কেমন লোক? গান্ধীবাদী। সঠিক উত্তর।
জনপ্রিয় গান্ধীবাদী নেতা।
তাহলে অন্ধ্রপ্রদেশের গান্ধীবাদী ছিলেন পত্তি শ্রীরামুলু। কমপ্লিট, 1 নম্বর পেলেও পাবো। এইবার তিনি কি জন্য বিখ্যাত? ভাষার ভিত্তিতে রাজ্য জন্যে তিনি প্রথম ভারতবর্ষে অনশন করেছিলেন 58 দিন। তারপর তার মৃত্যু হয়, কিন্তু তারপরও দেশ মৃত্যুর পর তিনি যেটা উদাহরণ সৃষ্টি করতে পেরেছিলেন যে ভাষার ভিত্তিতে রাজ্য তৈরি হতে পারে, এবং ভারত সরকার সেটা মেনে নিল, জওহরলাল নেহরু মেনে নিয়েছিল, এবং প্রথম ভাষাভিত্তিক রাজ্য তৈরি হয়ে গেল ওই অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ।
বোঝা গেল কি বলেছি? নেক্সট হচ্ছে ভারতভুক্তি দলিল কি? বলো, ভারতভুক্তি দলিল কারা কারা স্বাক্ষর করেছে, কখন? 1947 সালে।
47 খ্রিস্টাব্দে।
ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে কে? কাশ্মীরের রাজা হরি সিং। কত সালে? 1947 সালে 26শে অক্টোবর।
47 খ্রিস্টাব্দে অক্টোবর।
কি জন্যে স্বাক্ষর করে?
এই দলিলের স্বাক্ষরের মাধ্যমে কাশ্মীর ভারতভুক্ত হয়।
ভারতভুক্ত হয়, ভারতের সঙ্গে থাকার ইচ্ছা বেশ ইয়ে করে, প্রয়োজন অনুভূত করে। নেহরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল? এখানেও ওই প্রশ্নগুলো আসবে। বলো, নেহরু লিয়াকত চুক্তি কত সাল?
1950।
1950। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
উদ্ভব সমস্যা দূর করার জন্য,
উদ্বাস্তু সমস্যা দূর করবার জন্যে, ওই জনবিনিময় করবার জন্যে, তারপরে দাঙ্গা যাতে আর না হয় তার জন্যে।
দাঙ্গা রোধ করার জন্য।
তাহলে এগুলির জন্য 1950 সালে 17 এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীর সঙ্গে যে চুক্তি হয় তার নাম হচ্ছে নেহরু লিয়াকত চুক্তি।
আর পাকিস্তান
আচ্ছা, নেক্সট প্রশ্ন, বলো আজাদ কাশ্মীর কি? আজাদ কাশ্মীর,
পাকিস্তানের অধ্যুষিত কাশ্মীরের কি স্বাধীনতা অঞ্চল।
আজাদ কাশ্মীর, ওখানে কাশ্মীরকে তিনটে ভাগে বিভক্ত আজও।
কাশ্মীর আজও তিনটে ভাগে বিভক্ত। একটা কাশ্মীর ভারতের সঙ্গে আছে, একটা হচ্ছে আজাদ কাশ্মীর, আর একটা হচ্ছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর। কাশ্মীরের বেশিরভাগটাই রয়েছে পাকিস্তান অধিকৃত, অল্প একটু জায়গা রয়েছে আজাদ কাশ্মীর।
তিনের দুই অংশ। হ্যাঁ,
আর সব থেকে সলিড 3 থেকে 4টে দেশের সংযোগ স্থল যেটা সলিড, কাশ্মীরের ভূস্বর্গ যেটা বলা হয়, সেটা রয়েছে ভারতের সঙ্গে। ওই জন্য কাশ্মীরে এত রাগ, মানে ওই পাকিস্তানদের অত রাগ।
রাগ।
এইটুকু নিতে পারলেই হ্যাঁ কাশ্মীর। তাহলে হচ্ছে আজাদ কাশ্মীর কি বলো এবার? মহারাজা হরি সিং একটি স্বতন্ত্র স্বাধীন রাজ্য রূপে ধরে রাখার জন্য বলো
কাশ্মীরের একটি স্বাধীন ধরে রাখতে চাইলেও মদকপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরের ঢুকে ব্যাপক পাকিস্তানের
কাদের মদতপুষ্ট? পাকিস্তানের মদতপুষ্ট হানাদার বাহিনী বলো
কাশ্মীরে ঢুকে ব্যাপক ধ্বংসলীলা চালায়।
ব্যাপক কি করে? ধ্বংসলীলা চালায়।
হ্যাঁ,
আর বললাম না আলাদা আলাদা করে। আচ্ছা, তারপরে কি হচ্ছে?
কাশ্মীরের রাজার সামরিক সাহায্যে আবেদনে সাড়া দিয়ে ভারতীয় বাহিনী হানাদার বাহিনী তিনের দুই অংশ উদ্ধার করে এবং কাশ্মীরের কিছুটা অংশ পাকিস্তানের অধীনে থেকে যায়।
পরাজিত করে,
এদের আজাদ কাশ্মীর।
আজাদ কাশ্মীর বলে। আচ্ছা, লাস্ট হচ্ছে রাজাকার কাদের বলা হয়? রাজাকার বলো,
রাজাকার হলো স্বাধীন দেশীয় রাজ্য হায়দ্রাবাদের এক উগ্র সাম্প্রদায়িক বাহিনী।
ওই সাম্প্রদায়িক
দাঙ্গাবাজ বা সাম্প্রদায়িক বাহিনী লিখলে হবে। আচ্ছা, কে করেছিল এটা?
কাসিম রেজভির নেতৃত্বে হায়দ্রাবাদের নিজাম এটা করেছিল।
নিজাম।
উদ্দেশ্য কি ছিল, কেন করলো রাজাকার বাহিনী, কেন গঠন করলো?
হিন্দু সম্প্রদায়দেরকে
ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন,
অর্থাৎ ওখানকার হিন্দুরা চাইতো যে আমরা ভারতের সঙ্গে যোগ দেব, কিন্তু শাসক চাইছিল পাকিস্তানের সঙ্গে।
ভারতের সঙ্গে যুক্ত হব, পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে।
এই নিয়ে যখন দ্বিমত তৈরি হয় তখন এই রাজাকার বাহিনী দিয়ে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বা তাদেরকে ভয় ভীতি দেখিয়ে ওই পাকিস্তানের সঙ্গে যাওয়ার জন্য মতামত তৈরি করছিল, তাই তো?
অত্যাচার,
এই জন্যে অত্যাচার করেছে, লুণ্ঠন করেছে, দাঙ্গা দিয়ে করেছে, ধর্ষণ করেছে, তাই তো?
তাদের উপর অত্যাচার, লুণ্ঠন, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া।
গণহত্যা চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে। আচ্ছা, তাহলে এরপরে পরবর্তীকালে আমরা দেখব কি হায়দ্রাবাদে ভারত ওখানে কি করবে? যুদ্ধ করবে, যে যুদ্ধের নাম অপারেশন পোলো, জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে।
অপারেশন পোলো, জেনারেল জয়ন্তনাথ
তারপরে সেটা ভারতভুক্ত হবে। এইভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়ে ওঠে। আর ওইখানকার ওই শয়তানগুলোকে কি বলে? রাজাকার।
রাজাকার।
আচ্ছা, ঠিক আছে, তাহলে অষ্টম অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হলো। আমার বিশ্বাস এখান থেকে এই প্রশ্নগুলো বিভিন্ন সেটে আছে। তোমরা ABTA test paper, WBTA test paper, WBHA school test paper, সমস্ত টেস্ট পেপারে এই 13টা প্রশ্ন অবশ্যই দেখবে বিভিন্ন জায়গায় আছে। তোমাদের কথা মাথায় রেখে এই ভিডিওটা করলাম। এরপরও যদি কোনো প্রশ্ন জানার ইচ্ছা থাকে অবশ্যই সেগুলো লিখে দেবে। আমি চাইবো সেগুলো একটা ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। বোঝা গেল? সবাইকে ভালোবাসা রইল। আশা করছি তোমরা এই কটা দিনে আরও নিজেদেরকে ঝালিয়ে নাও, নিজেদেরকে তৈরি করো, বারবার প্র্যাকটিস করো। প্র্যাকটিসের বিকল্প নেই, সাফল্য আসবেই। ধন্যবাদ।